কয়েন প্ল্যান্ট দেখো 80 টাকা করে পেয়ে যাবে, এরকম রেডি গাছ, হ্যাঙ্গিং ভ্যারাইটি। টাইগার টাটু কত করে? 120 টাকা করে। ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া কত করে?
150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে এরকম ভিক্টোরিয়া প্ল্যান্ট দেখো, ঝোপালো ভ্যারাইটি। ফার্ন রয়েছে তাই তো?
এগুলো 150 টাকা।
150 টাকা করে তোমরা হ্যাঙ্গিং এর ফার্ন পেয়ে যাচ্ছ। এটা কি নাম আছে দিদি হ্যাঙ্গিং এর? পোথস দেখো কত করে দিদি পোথস? 150 টাকা করে পেয়ে যাবে পোথস। দিদির কাছ থেকে তোমরা ইনডোরের পাশাপাশি তোমরা ব্যালকনিতে রাখার জন্য অর্কিডও পেয়ে যাবে তোমরা। দেখো কি অর্কিড আছে দিদি এখানে?
এখানে ডেন্ড্রোবিয়াম আছে
অ্যাক্রোবিয়াম কত করে দিদি? সব 130 টাকা করে তোমরা পেয়ে যাবে। রেডি গাছ দেখো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা। অ্যাফাইলাম এগুলো 130 টাকা করে।
130 টাকা।
দেখো ডেন্ড্রোবিয়াম পেয়ে যাবে সব 130 টাকা করে।
কালার 10টা পাবেন।
10টা কালার আছে তাই তো? 10টা কালার তোমরা পেয়ে যাবে।
চটি খোলের ভ্যারাইটি।
চটি খোলের ভ্যারাইটি এটা কত?
এগুলো 130।
এগুলো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা।
এই যে অ্যাফাইলাম এগুলো।